গলাটা একটু দেখে নেবে। এগুলো যাচ্ছে একদম পিওর সফট কটনের মধ্যে। একটা প্রিন্ট, এরকম প্রচুর প্রিন্ট আছে। এই একটা যাচ্ছে সি গ্রিন কালার, একটা যাচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা। আর এগুলো সাইজ যাচ্ছে রেড কালার। এগুলো প্রত্যেকটা যাচ্ছে কটনের উপরে। নমস্কার, আবার কিছু কটন কুর্তির কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো যেহেতু গরম সেই জন্য কটনের প্রচুর ডিমান্ড, সেই জন্য আমরা বারবার কটন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো এই যাচ্ছে কিছু আজকে কটন Kurti. এটার গলাটা একটু দেখে নেবে। একটু অন্যরকম করার চেষ্টা করা হয়েছে, যদি একটু কাস্টমারকে অন্য কিছু দিতে পারি, সেই কারণে গলার ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে। গোল গলা, ভি গলা সবসময় তো দেখানো হচ্ছে, তো আজকে এই গলাগুলো আমরা রেডি করিয়েছি। তো যাই হোক, এগুলো যাচ্ছে পুরো নেভি ব্লু, ব্লুর সঙ্গে বিভিন্ন রকম প্রিন্ট, মানে প্রত্যেকটাই যাচ্ছে ব্লু কালার একই যাচ্ছে, ব্লুর সঙ্গে প্রিন্টগুলো শুধু জাস্ট চেঞ্জ হয়েছে প্রিন্টগুলো। তো এই এই ধরনের চারটে প্রিন্ট আমরা দেখাবো এই ব্লুর উপরে, চার রকমের প্রিন্ট, একটা প্রিন্টের সঙ্গে আর একটা প্রিন্টের কোনো মিল নেই। তো যাই হোক, এই যাচ্ছে, আহ আর এটা সাইজ যাচ্ছে এক্সেল, একদম সফট কটনের মধ্যে। আর প্রত্যেকটার আমাদের ওই একটাই কথা, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইন্টারলকিং করা আছে। ইন্টারলকিং ছাড়া আমরা কিন্তু সহজে মাল মানে কাস্টমারকে দিই না, মানে প্রত্যেকটাই চেষ্টা করি ইন্টারলকিং করে দেওয়ার। তো যাই হোক, সবকিছু তো আর ভিডিওতে দেখানো আমাদের সম্ভব হয় না, ক্যামেরাতে কতটুকু কি দেখানো যাচ্ছে আমি জানি না। এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু ইন্টারলকিং করা আছে। তো এই যাচ্ছে কটন। তো এগুলোর রেঞ্জগুলো আমি বলতে পারবো না আপনাদেরকে। আর এগুলোর দামটা জানতে গেলে আপনাদেরকে আমাদেরকে কল করতে হবে। আমাদেরকে কল করতে গেলে আপনাদের six two nine one eight two zero seven two three এই নম্বরে কল করতে হবে। এই যাচ্ছে আর একটা প্রিন্ট, এরকম প্রচুর প্রিন্ট আছে। এই যে গলাটা একই গলা, প্যাটার্নটা একই, কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। এটা এই সেম প্রিন্টের যাচ্ছে চারটে কালার। এটা যাচ্ছে পিঙ্ক কালার, এই একটা যাচ্ছে সি গ্রিন কালার। আর প্রত্যেকটা কিন্তু কটনের উপরে, এগুলো যা আছে প্রত্যেকটা কটনের উপরে। আর এই একটা যাচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা। আর এগুলো সাইজ যাচ্ছে কিন্তু এক্সেল। আর এই একটা যাচ্ছে রেড কালার। এগুলো প্রত্যেকটা যাচ্ছে কটনের উপরে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইন্টারলকিং করা আছে। বারবার বলে দিচ্ছি এবং বারবার আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইন্টারলকিং করা আছে। এই যে প্রত্যেকটার ভিতরে ইন্টারলকিং করা আছে। তো যাই হোক, এই ধরনের একটু নিত্য নতুন তো চাই কাস্টমার, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা চেষ্টা করি একটু নিত্য নতুন দেওয়ার। তা এইবারের গলাটা একটু অন্যরকম করার চেষ্টা করা হয়েছে। জানি না আপনাদের কতটা ভালো লাগবে, আপনাদের কতটা ভালোবাসা আমরা পাবো। তো এই গেল একটা প্রিন্ট, আর এই যাচ্ছে আর একটা প্রিন্ট।
এই একটা প্রিন্ট। এরকম নিত্য নতুন প্রিন্ট আর নিত্য নতুন ডিজাইন পেতে গেলে আপনাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনাদের six two nine one eight two zero seven two three এই নম্বরে কল করতে হবে। আর যদি মনে করেন যে আমাদের শপে এসে ভিজিট করবেন, তাহলে আমাদের শপে আসতে গেলে আপনাকে কল্যাণী আসতে হবে। Kalyani ITI মোড়, আইটিআই মোড়ে এসে আমাদের ঘোষপাড়া যে স্টেশনের রোডটা যাচ্ছে ওই রোডের উপরেই তিনটে বিল্ডিং পরে New Collection বলে লেখা আছে।